যারাই কথা বলবে তাদের জুতো আর ঝ্যাঁটা দিয়ে মারার দরকার, জুতো আর ঝ্যাঁটা দিয়ে দরকার।
দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে, তাহলে কি এটা নিজের নাম কামানোর জন্য নাকি প্রকৃত মানে সত্য কিছু হয়নি নিজেকে নিজে?
ছি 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 ছি, এটা আরো মানে মানে বাজে একটা নিউজ ছড়ানো হয়েছে। কেন আমার এখানে মন্দির পাহারা দিতে হবে? কেন আমার এখানে মসজিদ পাহারা দিতে হবে? এখানে চলে যান দিন, প্রত্যেকটা হিন্দু ভাইদের কাছে চলে যান দিন, তাদের ভাই যদি বলেন এই ধরনের ঘরে তারাও জুতো পিটা করবে। আর মুসলমান ভাই, এটা মানে একটা পাগলামোর শেষ আছে। কেন কেউ এই ধরনের কাজ কেউ করেছে না কি?
হ্যাঁ, আজকে ফেসবুকে
কি করবি?
দেখলাম যে মন্দির পাহারা দিচ্ছেন এবং
এক পীরজাদা মন্দির পাহারা দিচ্ছে।
মন্দির পাহারা দিচ্ছে, ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি?
সেটা তো জানতেই তো আসলাম আমরা।
সেই জানতেই তো আপনার কাছে আসা।
ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি? মন্দির না লোককে দেখাবার জন্য, না হাইলাইট হওয়ার জন্য? হাইলাইট হতে যে কি অবস্থাটা, আপনারা সব দৌড়ে এসেছেন। 2 2 4 6 8 10 12 14 16টা 17টা চ্যানেল এসেছে। ছি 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 ছি। শোনেন, ফুরফুরা তো শরীফ দূরের কথা, পশ্চিম বাংলায় আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো, এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটতে দেবো না, দেবো না। আর ফুরফুরা শরীফ তো অন্য জায়গা, ফুরফুরা শরীফের আমার হিন্দু মুসলমান এখানে সারা পশ্চিমবাংলায় কোনো জায়গায় অঘটন হতে পারে, কিন্তু ফুরফুরা শরীফে কোনো হিন্দু মুসলমান কোনো অঘটন ঘটবে না। আর আমি তো অবাক হচ্ছি, আপনারা বলছেন এরকম মন্দির পাহারা দিচ্ছে, তাহলে মাথার ব্রেন ফ্রেন শর্ট হয়ে গেছে।
তাহলে
হ্যাঁ,
ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের সম্পর্ক কেমন?
মুর্শিদাবাদে যা ঘটেছে,
আপনারা চলে যান, চলে যান, সম্পর্ক কেমন দেখবেন। আমরা একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় চায়ের দোকানে বসে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি। সকাল হলে আমরা দুজনে বসে হই হই করি। কালকে আসবেন, দেখাবো, বৈকার দিকে আসবেন, সন্ধ্যের দিকে আসবেন, কেমন সব হিন্দু মুসলমান বসে আছি, আমরা হিন্দু মুসলমানের মাঠে খেলাধুলা করছি। আবার একটু রাত হয়ে গেলে আবার ক্লাবের ভেতরে ঢুকবেন, আমার কেন হই হই করছি দেখছি। ছি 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 ছি, এই ধরনের এ এত নিচুই নামতে পারে, এটা মানুষের কাছে লজ্জা, লজ্জা, এটা লজ্জা বলে আমি মনে করি।
তাহলে সামনে মুর্শিদাবাদ ঘটে যাওয়ার পর তো ফুরফুরার দুর্নাম।
না না, ফুরফুরার দুর্নাম কি? ফুরফুরা আল্লাহর মানে কি বলে সম্মান ফুরফুরা শরীফকে দিয়েছে, সম্মান দিয়েই থাকবে। আর আমি Toha Siddiquie নিজেকে জাহির করার জন্য আমি যদি এই ধরনের কোনো কাজ করি, আপনারা চলেন না, আমি এক্ষুনি ওই একটা মন্দির কাছে বলবো, আমি দেখেন আমি মন্দিরকে পাহারা দিচ্ছি, কোনো অঘটন না ঘটে, কোনো অশান্তি না হয়, এই জিনিসটাকে নিয়ে। হ্যাঁ, পাগলা তো, পাগলা মতো শেষ আছে, পাগলা মতো শেষ আছে।
শুধুমাত্র একজন পীরজাদাকেই দেখা গেল,
আমি ভাই কোন পীরজাদাকে দেখিয়েছেন আমি জানিনি, তো যাকেই দেখেছেন তাকে মানুষ পাগলা ছাড়া অন্য কিছু বলবে না, তার কোনো ডিবে কাছে ছাড়া কিছু বলবে। আমি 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 এখন পর্যন্ত দেখিনি, বিশ্বাস করুন আমি দেখিনি। কিন্তু যাকেই দেখবেন সে পীরজাদা হোক আর তহা হুজুর হোক আর যাই হোক, ও পাগলা ছাড়া কিছু নাই। এ আরও পরোক্ষভাবে একটা ফুরফুরা শরীফ বদনাম করে দিল, ফুরফুরা শরীফের বদনাম করে দিল, সারা ভারতবর্ষে চলে গেল যে Toha Siddiquie মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, মন্দির পাহারা দিচ্ছে। তার একটা জিজ্ঞাসা চিহ্ন থাকবেই, কিছুটা একটা জিজ্ঞাসার চিহ্ন থাকবেই, কেন দাঁড়ালো, কিসের জন্য দাঁড়ালো? তার মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, তাহলে ফুরফুরা শরীফের মুসলমানরা ভালো নয়, ভালো নয়, তো কিছু অঘটন ঘটাতে পারে? ছি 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 ছি।
তাহলে কি কোথাও প্রভাব খাটাতে চাইছে?
সেটা আপনারা ভালোভাবে জানেন। আমি কে করেছে আমি জানি না, বিশ্বাস করুন, যেই করুক আমি বলবো সে নিজেকে জাহির করার জন্য করছে। মানে নেই কি বলেন, হ্যাঁ নেই কাজটা কই বাজ, গায়ে মানে না আপনা মোড়ল।
নেই কাজ তো।
কি মানে পাগলা পাগলা অনেক রকম দেখেছি, এই ধরনের তো পাগলা আমি দেখিনি। যাক বাদ দেন, বাদ দেন। তবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলছি, ফুরফুরা শরীফে কোনো ঘটনা ঘটেনি, খুদার কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটেনি, আল্লাহর কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটেনি। আর ফুরফুরা শরীফে এমন কোনো হিন্দু এখানে জন্মায়নি, এমন কোনো মুসলিম জন্মায়নি যে যাদের দ্বারা এই ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের অশান্তি হতে পারে বলো আমরা এরকম ভাবিও না, ভাববো না। আমাদের হিন্দু মুসলিম মিলন আলাদা। আর বলেন,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একজন বিজেপি নেত্রী তিনি বলছেন আমি মহাত্মা গান্ধীকে গডসে যেভাবে হত্যা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে হত্যা করব, এবং তার সাথে বলছে যে জেহাদি মুসলিমদের উপরে লুঙ্গিতে ঝাঁপাবো, যে লুঙ্গি ছারখার করে দেবো। কি বলবে?
পাগলা কুত্তা কামড়েছে মনে হচ্ছে ওকে, মনে হয় পাগলা কুত্তা কামড়েছে। যেখানে কুত্তা কামড়ালে যেখানে ওই ইঞ্জেকশন দিতে হয় তাকে নিজে ইঞ্জেকশন দিয়ে দেন। আর মুসলমানদের কি বলেছে?
যে 5 মিনিট পুলিশ যদি হাঁটিয়ে নেয়
লুঙ্গিতে ঝাঁপ দিয়ে দেবো,
হ্যাঁ, কেন কেন মুসলমানরা কি করেছে?
মুসলমানদেরকে দেখে নেবো, লুঙ্গিতে আগুন ধরিয়ে দেবো।
মুসলমানরা কি করেছে? আমাদের লুঙ্গি খুলবে?
মেয়ে ছেলে না বেটা ছেলে?
মেয়ে ছেলে।
মেয়ে ছেলে
মহিলা? কি আর বলিব ধর্মগুরু হয়ে কি আর আমার নিজেকে বলতে লজ্জা লাগছে। হুমকি দিচ্ছে, ও হুমকি দিচ্ছে। হ্যাঁ
5 মিনিট যদি পুলিশ সরিয়ে নিয়ে নেওয়া হয় তাহলে মুসলিমদেরকে দেখে নেব।
জেহাদি মোল্লাদেরকে
দেখেন, এটা মানে এইসব মানুষগুলোকে পুলিশকে অ্যারেস্ট করেন আমি জানি না। এই ঘটনা যদি কোনো মুসলমান বলতো, হ্যাঁ আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, তার জন্য তুলপাড় হয়েছে, আর এই হ্যাঁ জেলও খাটতে হয়েছে।
এতক্ষণ অ্যারেস্ট, তাকে জেল কাটতে হয়েছে, জেল কাটতে হয়েছে।
আর আজকে এই ধরনের কথা বলছে। আমি আপনাকে একটা কথা বলছি, পুলিশ টুলিশ কিছু বুঝি না, পুলিশ টুলিশ যদি যা লুঙ্গি খোলে বলছে তাদের ঘরে আবার বলছি, আগে বলেছি আবার বলছি, আমি কসম খোদার, আমি হিন্দু মন মানসিকতা নিয়ে কথা বলিনি, আর মুসলমান মন মানসিকতা নিয়ে কথা বলিনি, আমি মানুষ হয়ে জন্মেছি, মানুষের কথা বলছি, মানুষের মতন কথা বলছি। যারা যারা মুসলমানদের হুমকি দেবে ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক। ওরা মায়ের পেটে জন্মাবার আগে মরে যাওয়া দরকার ওদের, ওরা হিন্দুদের কলঙ্ক। আমি আপনাকে বলছি, আমি হিন্দু ভাইদের সম্মান জানিয়ে বলছি, যারা যারা এই ধরনের ভাষা ইউজ করে তাদের ঘরে বলছি, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা কাপুরুষ নয়। এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি, এ ক্ষমতা আমাদের আছে, আমরা মরে যাইনি। এ হুমকি কিন্তু আমি হিন্দু ভাইদের দিচ্ছি না, আমি ওই হিন্দু ভাইদের কলঙ্কগুলোকে দিচ্ছি, যারা দেশদ্রোহী কথা বলে, যারা সাম্প্রদায়িক কথা বলে তাদের বলছি। আর হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির মুসলমান ভাইদের স্যালুট দিচ্ছি। আর ওই কিটগুলোকে বলছে, ওই কিট যারা বলছে মুসলমানদের লুঙ্গি খুলে ফেলবো, ওই দৌড় কাটতে কাটতে মারবো, তাদেরও বলছি, সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা, আমাদের দিকে একটা আঙুল বাড়া, দুটো আঙুল বাড়াবার আমাদের ক্ষমতা আছে, আমরা হিজড়ের বাচ্চা নয়। কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন? ওই কিটগুলোকে পিঁপড়ে মারা করতে পারি, পিঁপড়ে মারা করতে পারি, কিন্তু আমরা ওই কিটগুলোকে, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে ওদের বিরুদ্ধে কথা, ওদের কথায় কোনো ভ্রুক্ষেপই দিইনি। তার কারণ আমরা আইনকে সম্মান দিই, আমাদের বাপ দাদু 14 পুরুষ আইনকে সম্মান দিয়েছে, আর আজকে আমরাও দিচ্ছি, দিয়ে যাব। তা না হলে ওরা এরকম কথা বলে। ওদের ঘরে সিধে আমরা করব না, ওদের ঘরে সিধে সম্প্রীতি, যারা সম্প্রীতিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাকে ভালোবাসে, আমার হিন্দু ভাইয়েরা ওদের ঘরে কুত্তার মতন তাড়াবে, দেখবেন কুত্তার মতন ঘেউ ঘেউ করতে ছুটবে। যদি কোনো মুসলমান ভাই হিন্দুদের দিকে আঙুল তুলে এই ধরনের কথা বলে, তাদের ঘরে আমরা মুসলমান কুত্তার মতন তাড়াবো, কুত্তার মতন খেদাবো। কারণ যারা হিন্দু বিদ্বেষী কথা বলবে, যারা মুসলমান বিদ্বেষী কথা বলবে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপে একটা জানোয়ার, ওরা একটা জানোয়ার, ওরা একটা পশু বলে আমি মনে করি।
একেবারে বলছে মুখ্যমন্ত্রীকে হত্যা করব, বাংলাকে বাঁচাবো।
মুখ্যমন্ত্রীকে হত্যা করবে আর বাংলাকে বাঁচাবে, কে বলছে?
ওই মেয়েটা।
ওই মহিলা বলছে। আপনারা তাড়াতাড়ি ওকে, আমি বললাম আমার মানে পাগলা কুত্তা ওকে কামড়েছে। আরে আমার তো মনে হচ্ছে 100% ওকে পাগলা কুত্তা কামড়েছে। ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গিয়ে কুত্তাদের যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন, তার ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করুন, আর নয় কোনো পাগলা গারদে ঢুকাবার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এত বড় কথা বলছে, প্রশাসন কেন চুপ মেরে আছে আমরা বুঝতে পারছি না। এই কথা যদি কোনো মুসলমান বলতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অ্যাকশন দিত। এদের বিরুদ্ধে অ্যাকশন দিচ্ছে না কেন আমি জানি না।
কৌস্তভ বাগচি বলেছেন সিদ্দিকুল্লাহ সাহেবের দাড়ি ছিঁড়ে নেবেন,
এবং জেহাদিদেরকে বাংলাদেশ এবং পাকিস্তান পাঠাবে এবং পিঁপড়ের মতো করে টিপে কেন মেরে দিচ্ছে না এদেরকে?
পিষে মারবে।
কৌস্তবাদকে বলুন দাড়ি ছেঁড়ার আগে অন্য কিছু ছিঁড়তে বলুন। ওকে বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লাহ চৌধুরীর, অন্য কিছু ছিঁড়তে বলুন। কটা আমাদের বাংলায় কটা পাগলা জন্মেছে, আর এদের ঘরে আমার মনে হয় কোনো পাগলা কুত্তা কামড়েছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, উনি যত তাড়াতাড়ি পারবেন একটা স্পেশাল পাগলা গারদ তৈরি করুক, স্পেশাল, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এই পাগলাগুলো জন্য তাদের স্পেশাল পাগলা গারদে ভরার ব্যবস্থা করা হোক। আর যাদের ঘরে কুত্তা কামড়ায়, কুত্তার যে ভ্যাকসিনের মানে দরকার আছে, সেইটা ভ্যাকসিনের ওই সময় অভাব হতে পারে, এতে করে যত তাড়াতাড়ি পারে কুত্তার ভ্যাকসিন দিয়ে ওই হসপিটাল দেওয়ার ব্যবস্থা করতে বলুন। ছি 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 ছি, এই রাজনীতি করতে করতে কোথা যাচ্ছি না।
এরা কোথায় যাচ্ছে এরা জানে না। আমরা মানে হিন্দু ভাইদের কি মন রাখার জন্য কথা বলছি? আমরা যেটা ধর্মে থেকে পড়েছি সেটা জানি। আগেও বলেছি আপনাদের, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, পারবে না কোনোদিন। এরা ধর্মের যারা এই ধরনের বলে, সে মুসলিমরা যদি এই ধরনের কথা বলে, ওরা মুসলিম নয়, ওরা মুসলিমদের কলঙ্ক। ওই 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 ধরনের মুসলমানদের মার পেটে মরে যাওয়া দরকার। যারা এই ধরনের মুসলিম বিদ্বেষী কথা বলে ওরা হিন্দু নয় তো, ওরা দু পায়ে জানোয়ার, ওরা দু পায়ে পশু বলে মনে করি। ওদের হিন্দু ঘরে জন্ম নিয়ে ওদের উচিত হয়নি, মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের কলঙ্ক। একটা জিনিস, এই ধরনের উস্কানো দিয়ে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালাবার কিছু মানুষ চেষ্টা করছে। আমি আপনাদের মানে 100% শিওর হয়ে বলছি, বাংলায় আমরা যে হিন্দু মুসলমানের মিলন, যে আমাদের একতা, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমরা হিন্দু মুসলমান সম্প্রীতির হাতে হাত দিয়ে ওই ধরনের সাম্প্রদায়িক শক্তিকে আমরা কবর দেবো, এটা বলতে পারি।
এবং সম্প্রতি যে এতে নেতাজি ইন্ডোরে যে সভা হয়েছে সেখানে শুভেন্দু অধিকারী সমেত আরও সব বিজেপি নেতারা বলছে উস্কানি দাতা যারা মুর্শিদাবাদে দাঙ্গা করেছে তাদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করলেন, মানে ইমামদেরকে উদ্দেশ্য করে বলছে এরা উস্কানি দিয়েছে দাঙ্গায় মুর্শিদাবাদে,
দেখেন, শুভেন্দু কি পলিটিক্যাল লিডার তো নাকি বিরোধী দল নেতা তো?
বিরোধী দলনেতা।
ও যখন তৃণমূলে ছিল তখন তো বিজেপিকে গুষ্টি টুষ্টি গুষ্টি টুষ্টি করেছে, বিজেপির সম্বন্ধে যা ইচ্ছা বলেছে। আবার আজকে বিজেপি থেকে যা তৃণমূলকে বলবে, ওটা ওদের ব্লাড, ওদের রক্ত, ওটা বলে যাবে। আজকে বাংলার সম্প্রীতির ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, মহারাজরা আছে বলে বাংলার সম্প্রীতিটা ধরে আছে। আর এই বাংলার সম্প্রীতিটা আছে বলে ওই যারা মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলছে তারা আজকে বেঁচে আছে বলে মনে করি আমি।